দুই পক্ষেরই আঠাশ আঠাশ পয়েন্ট। দেখা যাক,
কোন ওটা তল দেখলে তো হয় না।
সমস্যা
আঠাশ আঠাশ পয়েন্টে লড়াই করছে দুই পক্ষ।
ভাই দোকানের নামটা মেনশন করে
আছে
দোকানের নাম কি? কি নাম?
চারের দাম।
কে? চায়ের আড্ডা।
চুরি রাখতে
এই যে ভাই
দেখা যাক,
কাম ভাই, যে কটা যায় সে কটা খেলে আস, খেলে দাও
জোড়াতেই গেম খেলে মানে জোড়া।
ভাই। এগুলো আমারও যায়, আপনি এটা খেলার চেষ্টা করেন।
জোড়া আমি একবার মারবো তিনবার মিস হবে।
সুন্দর
তা ঠিক
পারল না। মিঠুর হাতে সাতটি গুটি, অপোজিট পার্টির দুইটি গুটি।
এই সেই টুর্নামেন্ট, এই সেই সাতক্ষীরার মিঠু ভাই।
সাতক্ষীরার মিঠু না?
যা হয়েছে,
এটা তো
একটি চাবি মেরে মোটামুটি তার হাতে সেই চাবি মারার কাঙ্ক্ষিত খেলা কিন্তু আসেনি,
না
এটা আপনার যায় ভাইয়া,
পারল না মিঠু, পারল না।
কি
এই সবরের হাতে মাত্র দুইটা গুটি। প্রথম গুটিটি প্রতিপক্ষের গুটিকে নাস্তানাবুদ করে খেলে দিল। এই সেই গেমের গুটি অসাধারণ, কিন্তু একেবারেই ব্লক হয়ে গেল গুটিটা।
আচ্ছা
সবার আমার কথা শুনে হাসতেছে, আমি কি সুন্দর কমেন্ট্রি করতেছি।
এই জায়গায় লাগাই দিতে হবে।
দেখা যাক, এক বাই চার, আঠাশ আঠাশ পয়েন্টের খেলা, আঠাশ আঠাশ পয়েন্টের খেলা।
এই জায়গা ছোট করে লাগাই দিয়ে গেম আমরা আরে
আহা, দেখা যাক এ কায়েমের হাতে শেষ বিজয়টি আসে কিনা।
ছোট মারিছি এইটাই মারবি তুই, এটা মারলে এটা লাগে যাবে।
Oh my god, oh my god, এ কি পেশার, আঠাশের পেশার অন্যরকম পেশার।
সেটা খেলো কি দায়িত্ব দিচ্ছি, কোনো দায়িত্ব না ভাই। এটার মাথার পরে মেরে ওই দুটো নিয়ে চলে যাবে না, দেখো তো।
দেখা যাক তার,
আমরা একটা দা
ও নো, এই সেই সবের
ছোট মারিছে না ভাই ফেলায়
শেষ গুটি এবং না, এ কি অবস্থা!
মার চাবি মার গেম হয়ে যায়। নিয়ে তবে
ছাবি মেরে মোটামুটি আরো দুইটি গুটি এই পাশে আছে। ও নো, আরেকটি আরেকটি আরেকটি,
ওরে প্লেয়ার প্লেয়ার মেলা ফাঁকা আছে, টেপটা উঠাই দে, টেপটা উঠাই দে।
টান খেলবো একটা,
না না কিছু করতে হবে, ওদের খেলা দেখি।
টেপটা এই পকেট ধরুক না, কালো সাপোর্ট আছে তো।
এই পকেট ধর, এই পকেট ধর, এই জায়গায় গুটি উঠতে লাগলে এটা ফোন
হ্যাঁ সাবাস, আরে বুদ্ধি।
লাগাই দিস. ওই দেখ টান this খেল দে ঢুকে দে, পাঁচ করে ঢুকে দে।
Oh no, oh no, excellent shot. দেখা যাক আঠাশ আঠাশ পয়েন্টে কে বিজয় অর্জন করে, কে বিজয় অর্জন। আবার খুবই উত্তেজনাপূর্ণ
ইয়েস ইয়েস
আঠাশ আঠাশ ব্যাক টান দিতে হবে, যাওয়াই হবে একটা।
খেলা। হ্যাঁ,
যাও যা করবো করো,
আঠাশ আঠাশ পয়েন্টের খেলা, দেখা যাক।
মন যা চায়।
ও নো, আরেকটি, ফাইন ফাইন ফাইন,
ডাবল ডাবল উঠবে,
ফাইন উঠে লস হয়নি, লস হয়নি ভাই, হেভি হয়েছে।
দুটো একবারে আমার হাতে দিয়ে দাও।
লাভ আছে।
দেখা যাক,
ফাইন উঠে লস হয়নি।
আস্তে করে হাতে নামাই দাও।
দেখা যাক মিঠু।
ধরিস নে, এবার দেখি কি করে আবার ফাইনাল করি।
একমাত্র উপায় আছে মুখটা ব্লক করে দেওয়ার। ও এক্সিলেন্ট, ও নো, দেখা যাক দেখা যাক, শেষ পর্যন্ত মিঠুর হাতেই জয়।
গুটি এই জায়গায় তো ভাষায় মারিস, নাহলে বললো তলে লাগে যায়। না, চল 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 চল। এ বেশ।